তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী ও এলাকার বিশিষ্ট সমাজসেবী তথা পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি জাকির হোসেনের গতকাল অর্থাৎ শনিবার ছিল জন্মদিন। জাকিরবাবু এলাকার মানুষের কাছে একজন জনপ্রিয় ব্যক্তিত্ব, কারণ তিনি এলাকার প্রতিটি মানুষের বিপদে আপদে পাশে গিয়ে দাঁড়ান। গলসি ব্লকের সেই জনপ্রিয় ব্যক্তির জন্মদিনকে সামনে রেখে এলাকায় একটি স্বেচ্ছায় রক্তদান শিবির ও দুস্থ মানুষের মধ্যে কম্বল বিতরণের আয়োজন করা হয়। কৃষ্ণরামপুর আমরা কজন ক্লাব ও Hope Givers Rural Development Trust এই মহতী অনুষ্ঠানের আয়োজন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা জাকির হোসেন, গলসি ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জনার্দন চ্যাটার্জী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা এবং ক্লাব ও সংগঠনের সদস্যরা এবং এলাকার বাসিন্দারা। এদিন উপস্থিত অতিথি ও ছোট ছোট ছেলে মেয়েদের সঙ্গে নিয়ে কেক কেটে জাকিরবাবুর জন্মদিন পালন করা হয়। এর পাশাপাশি ২০০ জন দুস্থ ও অসহায় মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হয়। এর সাথে চলে স্বেচ্ছায় রক্তদান শিবির। পুরুষদের পাশাপাশি বহু মহিলারা এদিনে রক্তদান শিবিরে এসে রক্তদান করেন। জানা যায়, এদিন প্রায় ৬০ জন স্বেচ্ছায় রক্তদান করেন। শিবিরে সংগৃহীত রক্ত ওম টেরেজা ব্লাড সেন্টারের হাতে তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত লোকেরা মহতি উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। এই অনুষ্ঠান বিষয়ে জাকির হোসেন বলেন,
জন্মদিন মানে জন্মদিন আমি এভাবে পালন করি না, তবুও এখানকার দুটো সংস্থা আছে যারা Hope Givers Rural Development Trust এবং কৃষ্ণরামপুর আমরা কজন ক্লাব, এরা আমাকে বলেছিল যে তোমার জন্মদিনে আমরা কিছু রক্ত দান করব এবং কিছু বস্ত্র বিতরণ করব। আমি যখন রক্তদানের কথা শুনলাম তখন বললাম যে অবশ্যই আমি থাকবো সেদিনে, এবং যদি এটার এইভাবে রক্তদান এবং বস্ত্র বিতরণের মধ্য দিয়ে যদি একটা অনুষ্ঠান হয় আমি সেখানে থাকবো। তাই সেই থাকা এবং ওরা আমাকে এটা উৎসর্গ করেছে, আমি তার জন্যে Hope Givers Rural Development Trust এবং কৃষ্ণরামপুর আমরা কয়জনের সমস্ত সদস্যদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং যারা রক্তদান করেছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই শুভ দিনে আজকে আমাদের যখন গোটা ভারতবর্ষে যখন একটা সাম্প্রদায়িকতার বীজ বপন করার জন্য যখন একটা দল উঠে পড়ে লেগেছে, সেই সময়ে যদি আমার জন্মদিনে হোক আর যারই জন্মদিনে হোক, সেই জন্মদিনে যদি ব্লাড ডোনেশন ক্যাম্প হয় এবং সেটা আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা বহন করে আনছে, সেই সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তার আমরা বহন করার জন্য আমরা এইরকম আমরা প্রত্যেক বছরই প্রায় 4বার আমরা ব্লাড ক্যাম্প করি কৃষ্ণরামপুর গ্রাম থেকে। আমরা 2রা অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিনে ব্লাড দিয়েছি, আবার আজকের ব্লাড ডোনেশন ক্যাম্প হলো, আবার 3 মাস পরে আবার একটা ক্যাম্প হবে। এই ছেলেরাই আমাদের উদ্যোগ নেয় এবং এই ব্লাড ডোনেশনের মধ্য দিয়ে আমি মনে করি যে পশ্চিমবাংলার যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বলেছেন সকলের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা, সেই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার একটা উৎসব হচ্ছে আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্প। সেই ক্যাম্পটা যারা উদ্যোগ নিয়েছে তাদেরকে আমি আবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
এছাড়াও এক রক্তদাতা এদিন জানান, জাকিরদা সবসময় গরিব মানুষের পাশে থাকেন, মানুষের আপদে বিপদে এক ডাকেই উপস্থিত হন। তাই আমিও রক্ত দিলাম, যদি এই রক্ত গরিব কোনো মানুষের কাজে লাগে। আমি রক্ত দিতে পেরে খুব খুশি।
জাকিরদার জন্মদিন, তো জাকিরদা সবসময় গরিব মানুষের পাশে থাকে, আপদে বিপদে সবসময় একটা কলেতেই উনি হাজির হয়ে যান। তো এইদিকে আমিও দিলাম যে আমার রক্ত হয়তো কোনো গরিব মানুষের কাজে লাগে, ওই হিসাবে আমরা দিলাম আর দিয়ে খুব খুশি আমরা, কারণ জাকিরদা সবসময় গরিব মানুষের পাশে থাকে, সমস্ত মানুষের সেবা করে, আপদ বিপদে থাকে। উনি অনেক ব্লাড ক্যাম্প করেন ব্লাড ক্যাম্পে, ওই জন্য আমিও দিলাম আজ খুশি হয়ে। আমার ফার্স্ট টাইম রক্ত দেওয়া।
এছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা বলেন,
कहूँगा कि आज उनका जन्मदिन पे उन्होंने रक्तदान किया है और करवाए भी हैं 150 आदमियों का, कंबल भी 200 वितरण कराए हैं। ऐसे लोग हैं जो हमेशा समाज के साथ जुड़े हुए हैं, नीचे से लेकर ऊपर तबके के साथ उनका रहता है संपर्क और हमेशा सामाजिक सेवा की भाव रहती है। तो मैं ऐसे में उनके लिए कहना चाहूँगा अल्लाह ताला से कि जाकिर भाई बिना कुछ किए जय जयकार नहीं होती और कोशिश करने वालों की कभी हार नहीं होती। इसको लेकर के आप चलिए और हम लोग यही दुआ मांगेंगे कि हमेशा आप इसी ढंग से काम करते हैं।
ক্লাবের উদ্যোগে এরা একটা মহতি কাজ, রক্তদান শিবির, যেটা এরা সারা বছরই করে থাকে। তো এই রক্তদান শিবিরে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। আমি সব ঘুরে বলেছিলাম না, ওখানে আমি যাব, কারণ আজকের দেশে যে সংকট, প্রথম সংকট হচ্ছে এই সাম্প্রদায়িক সম্প্রীতি, যেটা আমাদের নেতৃত্বের নির্দেশ। তাই রক্ত কে দিল আর কে পেল, আমরা যেমন ওখানে জাতি বর্ণ কিছু দেখি না, ঠিক সেরকমই এই সম্প্রীতির এই যে জায়গাটা, এই জায়গাটা এক তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসাবে আমি এই যে ওদের যে আবদার, আমি দেখলাম না, এটা আমার দরকার ওদের মাঝে যাওয়া।
কার জন্মদিন ছিল?
আজকে জাকির হোসেনের জন্মদিন ছিল, সেই জন্মদিনকে সামনে রেখে এই আমাদের আমরা কজন ক্লাব, তারা এই রক্তদান শিবিরের আয়োজন করে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।